ঘরটা বুঝে যাচ্ছে, ওই তো বুঝে যাচ্ছে, ওই তো বুঝে যাচ্ছে।
ও ঘর বেশি পুরনোও নয়, নতুন ঘর, নতুন ঘর না?
সমুদ্র দেখা যাচ্ছে দেখুন বন্ধুরা, আর এখানটায় পুরো জল নদী হয়ে গেছে, পুরো ফুল গাছ টুল গাছ নিয়ে দেখুন বন্ধুরা, ফুল গাছ এখানটায় ভেসে আছে, লোকেদের ফুল গাছ নিয়ে চলে যাচ্ছে। কত বড় নদী দেখুন, এইখানটায় আমরা চান করতাম, আর কেমন হয়ে গেছে বলুন। আর দেখুন ওইখানটায় নিয়ে যাবো, দেখছেন কেমন এরকম হয়ে গেছে। আমাদের তাতালপুরে পুরো জলটা হয়ে গেছে, জল জল জলে মল জলে মল। চলো ওইখানটায় দেখো।